বোঝা যায়, তাই না? যায় না? আল্লাহ বলেন, ও ও যুবকেরা, আল্লাহ বলেন বান্দা, আমি আল্লাহ তোমাদের ঈমানগুলোকে যাচাই করব। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি আল্লাহ তোমাদের ঈমান পরীক্ষা করব ভীতির মাধ্যমে। ও আল্লাহ বান্দা, ও আল্লাহ বান্দিরা, আল্লাহ বলেন আমি তোমাদের অঞ্জু, আমি ক্ষুধা দ্বারা আমি আল্লাহ তোমাদের ঈমান দ্বারা পরীক্ষা করব। কি দ্বারাই? ক্ষুধা দ্বারাই। তাই সংসারে যখন অভাব দেখা দেয় তখন তো ক্ষুধা ক্ষুধা লাগে, তাই না? অভাব যদি না থাকে তখন তো শুধু ভাত না, মানুষ ভাত খায় না, তখন ভ্যারাইটিসের খাবার খায়। কিন্তু বলেন, নবী সাহাবীরা যখন ঈমান কবুল করেছিল, আচ্ছা ঈমান কবুল করার পরে তাদের সংসারে অভাব এসেছিল না আসেনি? একদিন ছাড়া দুই দিন তিন দিন তারা খানা খায়নি, তারপরেও তারা কিন্তু ঈমান ছাড়েনি। একবার জোরে বলেন। আপনি জানেন নবীর একজন সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যে সাহাবীটি পুরুষদের ভিতরে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি একটা দিন একটা দিন আমি এত ক্ষুধার্ত এত ক্ষুধার্ত, আমি আর রাস্তায় চলতে পারছি না, আমি আর দুটো কদম ফেলতে পারছি না, আমি যে যাব রাস্তা দিয়ে যাব সে ক্ষমতা নেই। একটা দিন হযরত আবু হুরায়রা হুজুর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে যেতে যেতে তিনি বেহুশ হয়ে রাস্তায় পড়ে গেলেন, আর চলবার মতো ক্ষমতা নেই, শক্তি নেই। তার ইচ্ছা, তার আশা, কেউ যদি থাকে এক লোকমা পরিমাণ একটু খাদ্য দিতেন, তিনি খেয়ে আবার শরীরটা সতেজ হয়ে যেত, আবার সে নবীর দরবারে গিয়ে নবীর আলোচনা শুনতে মশগুল হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বাস করেন, সাহাবীদের জীবনে ম্যাক্সিমাম সাহাবী দেখা যায় তারা গরিব, একদিন খায় তো অপরদিন খাওয়া হয় না, কিন্তু তারা কখনোর জন্য এ আমাদের মতো আল্লাহর বিপক্ষে কথা বলি না। আমরা বলি না এত নামাজ পড়ি তাও যত বিপদ আপদ আল্লাহ আমাদের দেয়। আরে ভাই মনে রাখবেন, পৃথিবীতে ফেরাউনের কিন্তু কোনো রোগ হয়নি, তাই বলে কি ফেরাউনকে আল্লাহ ভালোবাসত? কথা বলে না। নবী আইয়ুব আলাইহিস সালামের কঠিন থেকে কঠিন আল্লাহ রোগ দিয়েছিলেন, দিয়েছিলেন না? দিয়েছিল তো। তাই বলে কি আইয়ুব নবীর উপরে আল্লাহকে রাগ করেছিলেন? না। আল্লাহ পৃথিবীতে যাদের রোগ দেয়, আল্লাহ চায় আমার বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসেন বলে রোগ দেন, আল্লাহ পরকালে তাকে আর শাস্তি দেবেন না বলে আল্লাহ দুনিয়া থেকে সবকিছু দিয়ে দেয়। দেয় না? দেয় না? ভাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে যখন যায়, তিনি যে জায়গাটা বসে পড়লেন, ক্ষুধার তাড়না সইতে পারে না। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহ বান্দিরা শুনে রাখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার রাস্তার ধারে বসে আছেন। হুজুর আমার লক্ষ্য করেন দূর থেকে জানো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার আসেন। হুজুর আমার আবু হুরায়রার কাছে এসে বললেন, ও আবু হুরায়রা, কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, এখানে তুমি বসে আছো কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকরকে বললেন, ও আমার ভাই আবু বকর, ও আমার ভাই আবু বকর, হুজুর আমি বড্ড ক্ষুধার, আমার বড্ড ক্ষুধার্ত, আমার জন্য একটু খানার ব্যবস্থা করা যাবে কি? ও আল্লাহ, ও আল্লাহ বান্দিরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুরের কাছে কোনো খাওয়া নাই, কোনো খাদ্য নাই, হুজুর নিজে বড্ড ক্ষুধার্ত। হুজুর আবু হুরায়রা হুজুরকে কোনো খাদ্য খাবার দিতে পারল না। ও আল্লাহ, ও আল্লাহ বান্দিরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন চলে আসলেন, হুজুর আমার আবারও লক্ষ্য করলেন ওই সময় ওই রাস্তা দিয়ে আবার মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আসেন। হুজুর আমার আবু হুরায়রা হুজুরের কাছে এসে বলেন, ও ভাই আবু হুরায়রা, কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, এই জায়গাতে কেন বসে আছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ও আল্লাহ নবী সাহাবী ওমর, আমি হুরায়রা, আমি বড্ড ক্ষুধার্ত, আমি ক্ষুধার জ্বালা সইতে পারছি না, আমি রাস্তা দিয়ে চলবার মতো আর ক্ষমতা নাই। আমি হুরায়রা রাস্তা দিয়ে যখন এক পা হাঁটি বেহুশ হয়ে পড়ে যায়, ও ভাই ওমর, আমার জন্য কি একটু খানার ব্যবস্থা করতে পারবে? ও ভাই ওমর, আমি হুরায়রা, আমি রাস্তা চলতে পারছি না, একটা কদম ফেলবো সে ক্ষমতা আমার হচ্ছে না, ভাই আমার জন্য খানার ব্যবস্থা করতে পারবে? আচ্ছা বলেন, এই অভাব এখন আমাদের সংসারে আর আছে? চাচা আছে? নাই। আল্লাহর সামনে কি করে মুখ দেখাবে? যাদের এত কষ্ট এত অভাব হওয়ার পরেও তারা কোনোদিন ইসলামের বারখেলাপ কাজ করেনি, কোন ওয়াক্তের নামাজ তারা ছাড়েনি। আজকে আলহামদুলিল্লাহ আমাদের খাওয়ার অভাব নেই, পড়ার অভাব নেই, গাড়ি বাড়ির অভাব নেই, সম্পত্তির অভাব নেই, সম্মান ইজ্জতের অভাব নেই, তারপরও সেই রবকে ভুলে যাচ্ছি। আচ্ছা বলেন, এগুলো আমাদের দিল কে? কথা বলেন, আল্লাহ দিল তো। তাহলে যে আল্লাহ দিল সেই রবের দাসত্ব, রবের গোলামি আমরা যদি না করি, ভাই সেই রবের সামনে মুখটা দেখাবে কি করে?
হযরত আবু হুরায়রা বললেন, ভাই ওমর, আমার জন্য কি একটু খানার ব্যবস্থা করতে পারবে? হযরত ওমর তিনি কিছু বললেন না, মনটা মলিন, কেননা হযরত ওমরেরও খাওয়া হয় না, হযরত ওমরেরও খাওয়া হয় না, ও দেবে কিভাবে?
ও আল্লাহ, ও আল্লাহর বান্দিরা, হুজুর আমার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে চলে গেল। হযরত আবু হুরায়রা চিন্তা করতে লাগলেন, মনে হয় আমি ক্ষুধার তাড়নায় মনে হয় মারা যাব, আমি মনে হয় ইন্তেকাল করব, একটু কি খানা আমি পাবো না। ও জোয়ানেরা, ও যুবকেরা, দেখতে পাওয়া যায় ওই রাস্তা দিয়ে এবার দয়া নবী, মায়া নবী, সোনার নবী হেঁটে হেঁটে আসে। হুজুর আমার আবু হুরায়রাকে দেখে বললেন, ও বাবা হুরায়রা, ও বাবা হুরায়রা, চলো চলো চলো, তুমি আমার সাথে চলো, আমার বাড়িতে চলো। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি রাস্তা চলতে পারছি না, হুজুর আমি রাস্তা চলতে পারছি না, হুজুর এত ক্ষুধা লেগেছে, আমি আবু হুরায়রা মনে হয় মারা যাব, আমি আবু হুরায়রা মনে হয়।